Welcome friends, বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি কর্মসংস্থানের আপডেট। দেখতে পাচ্ছ এখানে, যেটা 17 আগস্ট 2024-এর কর্মসংস্থান। তো দেখো, প্রথমে যে খবরটা আছে, রেলে 3317 জন অ্যাপ্রেন্টিস নেবে। এটা মাধ্যমিক ও আইটিআই থেকে পাস করেছো যারা, তাদের জন্য কিন্তু, ঠিক আছে। তো আমি শুধু মেন মেন বিষয়গুলো বলে দিচ্ছি, বাকিটা তোমরা পজ দিয়ে দেখে নিও। তো এর উপরে মেন যে বিষয়টা সেটা দেখো, এই যে রেলে 3317 অ্যাপ্রেন্টিস, ঠিক আছে। এটা হচ্ছে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত কোনো আইআইটি থেকে যদি সার্টিফিকেট কোর্স পাস করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবে। আর বয়স দেখো 15 থেকে 24-এর মধ্যে হতে হবে। তফসিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর ছাড় পাবে। আচ্ছা, কোন ডিভিশনে কটি শূন্যপদ, তো সেটা এখানে দেয়া আছে, ডিভিশন দেয়া আছে, তার শূন্যপদ দেয়া আছে, ক্যাটাগরি ওয়াইজ। এটা তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে, ঠিক আছে। নাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি তোমাদেরকে শুধু মেন মেন বিষয়গুলো বলে দেব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ জানার প্রয়োজন। বাকিটা তোমরা পজ দিয়ে দেখে নিও। দেখো, এখানে একটা কথা বলছে যে এই পদের বিজ্ঞপ্তি নম্বরটা হচ্ছে এই যে, ঠিক আছে, ডেট হচ্ছে এই, এটা ডায়েরিতে নোট করে রাখবে। তারপরে লাইনে দেখো, 1911 সালের অ্যাপ্রেন্টিস আইন, 1962 সালের অ্যাপ্রেন্টিস নিয়ম অনুযায়ী তখন কিন্তু স্টাইপেন্ড পাবে, হোস্টেল নেই, আর শেষে ট্রেনিং শেষে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে, আইটিআই কোর্স পাস সার্টিফিকেট, অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে বাছাই প্রার্থীদের শারীরিক সক্ষমতার জন্য ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ কিন্তু হচ্ছে না। উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবে না। মোট শূন্যপদের 1.25 গুণ প্রার্থীকে ডাকা হবে, ঠিক আছে। দরখাস্ত করবে অনলাইনে 8ই সেপ্টেম্বরের মধ্যে।
ওয়েবসাইট হচ্ছে এই যে indianrailways.gov.in। এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে, পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার JPEG ফরম্যাটে স্ক্যান করে রাখতে হবে। তারপরে ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন কিন্তু হয়ে যাবে। আর পরীক্ষার ফি বাবদ 141 টাকা দিতে হবে, তফসিলি প্রতিবন্ধীদের বেলায় 41 টাকা। অনলাইনেও দেওয়া যাবে, net banking, debit card, credit কার্ডের মাধ্যমেও দেওয়া যাবে। আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবে। টাকা জমা দেওয়ার পর কিন্তু সিস্টেম জেনারেট একটা অ্যাপ্লিকেশান ফর্ম প্রিন্ট করে ওটা কাছে রেখে দিও, ঠিক আছে? তো এইটা ছিল এই রেলের উপরে খবরটা। আমরা পরবর্তী খবরে চলে যাব। চলে আসি 1 নম্বর পাতায়। দেখো এখানে কেন্দ্রে 312 অনুবাদক। অনুবাদক হচ্ছে যারা এক ভাষা থেকে আরেক ভাষায় কথা বলতে পারে, সক্ষম, এরকম আর কি, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে ট্রান্সলেটর। তো হিন্দি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েটরা ডিগ্রি কোর্সে ইংরেজি অন্যতম বিষয় নিয়ে থাকলে আবেদন করতে পারবে। আবার ইংরেজি হিন্দি মাধ্যমের যে কোনো বিষয়ে মাস্টার ডিগ্রি কোর্স পাসরাও কিন্তু আবেদন করতে পারবে। এর বিস্তারিত হচ্ছে 11 নম্বর পাতায়। তো আমরা 11 পাতায় যাই। এই যে কেন্দ্রে 312 অনুবাদক, ঠিক আছে? তো দেখো এখানে মেন বিষয়গুলো আমি বলে দিই। যেটা বয়স চাইছে 18 থেকে 30, অর্থাৎ জন্ম তারিখ 2006-এর মধ্যে, 2/8/14 থেকে। আচ্ছা, এরপরে দেখো ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর ছাড় পাবে, তফসিলিরা 5 বছর ছাড় পাবে। বাদ বাকি যেমন আছে আছে, সবাই যেমন ছাড় পেয়ে থাকে সেরকমই। আচ্ছা, মেন বিষয়গুলো বলি, যেটা হচ্ছে এর মূল মাইনে কিন্তু 35,400 থেকে 1,12,400 টাকা, অর্থাৎ মাইনে কিন্তু যথেষ্ট ভালো। শূন্যপদ দেখা 312টা, চাকরি হবে এইসব পদে: junior translator, junior translator in armed forces, এগুলো পজ দিয়ে দেখে নিও। প্রার্থী বাছাই করবে Staff Selection Commission Combined Hindi Translator এক্সামিনেশনের 2024-এর মাধ্যমে। এর জন্য দুটি পর্যায়ে পরীক্ষা হবে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেসড পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর মাসে। প্রথম পর্যায়ে পরীক্ষা হবে ভারতের এইসব কেন্দ্রে, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও, ঠিক আছে? কেন্দ্রের নাম দেওয়া, পাশে তার ব্র্যাকেটে তার কোড দেওয়া আছে। আচ্ছা, পরীক্ষায় কী থাকবে? মাল্টিপল চয়েস টাইপের 200 নম্বরের প্রশ্ন হবে দুটি পার্টে।
জেনারেল হিন্দি 100 নম্বরে 100টি, জেনারেল ইংলিশ 100 নম্বরের 100টি, সময় থাকবে 120 মিনিট। দৃষ্টিহীন প্রতিবন্ধীরা অতিরিক্ত সময় পাবে। নেগেটিভ মার্কিং কিন্তু আছে। প্রতি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 0.25 নম্বর কাটা হবে, ঠিক আছে। সফল হলে দ্বিতীয় পর্যায়ের জন্য পরীক্ষা হবে। এই পর্যায়ে 200 নম্বরের 2 ঘন্টার পেন পেপার মোডের পরীক্ষা হবে। ট্রান্সলেট ও প্রবন্ধ লেখো এর উপরে। এরপর সার্টিফিকেট ভেরিফিকেশান হবে। তারপর আরও বিস্তারিত পরীক্ষা সংক্রান্ত তথ্য পাবে এই ওয়েবসাইটে ssc.nic.in। দরখাস্ত করতে হবে অনলাইনে 25শে অগস্ট পর্যন্ত। ওয়েবসাইটটা হচ্ছে এই যে ssc.gov.in। এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। পাসপোর্ট মাপের ফটো সিগনেচার JPG ফরম্যাটে স্ক্যান করে 12 কেবির মধ্যে স্ক্যান করে নেবে। তারপর ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তখন রেজিস্ট্রেশন নম্বর তৈরি হয়ে যাবে, ঠিক আছে। ওই রেজিস্ট্রেশন নম্বর প্রিন্ট করে নেবে। এরপর পরীক্ষার ফি বাবদ 100 টাকা SBI চালান, নেট ব্যাঙ্কিং, ক্রেডিট ডেবিট কার্ডের মাধ্যমে জমা দেওয়া যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, মনে রাখতে হবে নাম রেজিস্ট্রেশন করার 24 ঘন্টা পর ওই ফির টাকা স্টেট ব্যাংকে জমা দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল এটার উপরে আপডেট। আমরা পরবর্তী আপডেটে যাব। এগুলো একটু মুছে দিই লাল কালিগুলো। তোমরা যেখানে প্রয়োজন সেখানে কিন্তু পজ দিয়ে দিয়ে দেখে নেবে, ঠিক আছে। ভিডিওটি যাতে দীর্ঘ না হয় তার জন্যে অতি সংক্ষেপে আমি বলার চেষ্টা করছি। কিছু বিষয় থাকে সেগুলো একটু ডিটেলসে না বললে হয় না। তারপরে দেখো রেলে 1376 স্বাস্থ্যকর্মী, ঠিক আছে। কোন রেল রিক্রুট বোর্ডে কটি শূন্যপদ সেগুলো এখানে দেওয়া আছে, একটু পজ দিয়ে দেখে নেবে। চলে যাই 11 নম্বর পাতায়। এখানে দেখো রেলে 1376 স্বাস্থ্যকর্মী, ঠিক আছে। দেখো কোন পদের জন্য কারা আবেদনের যোগ্য সেটা বলি। এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, ক্যাটাগরি নম্বর 1, ক্যাটাগরি নম্বর 16, এইভাবে প্রচুর ক্যাটাগরি আছে। তো তোমরা কিন্তু এগুলো একটু পজ দিয়ে দেখে নিও, না হলে খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। আমি শুধু মেন মেন বিষয়গুলো বলে দেবো। দেখো পরীক্ষা হবে যে রেল রিক্রুট বোর্ডে দরখাস্ত করবেন সেই বোর্ডের শহরের বিভিন্ন স্কুল বা কলেজে, ঠিক আছে। দরখাস্ত করবে অনলাইনে 17 অগস্ট থেকে 16 সেপ্টেম্বরের মধ্যে। যিনি যে রেলওয়ে রিক্রুট বোর্ডে দরখাস্ত করতে চান সেই রেলওয়ে রিক্রুট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে কিন্তু দরখাস্ত করতে হবে তাকে। তখন পরীক্ষার ফি বাবদ 500 টাকা, আর তফসিলি প্রতিবন্ধী মহিলা প্রাক্তন সমরকর্মী হলে 250 টাকা, যেগুলো অনলাইন নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে ক্রেডিট কার্ডের মাধ্যমে জমা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে বলি, কলকাতার ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে rrbkolkata.gov.in এই ওয়েবসাইটে। মালদা রিক্রুট বোর্ডের বেলায় এই যে rrbmalda.gov.in, এইভাবে বিভিন্ন দেওয়া আছে। সেখানে গিয়ে যে যে বোর্ডে অ্যাপ্লিকেশান করতে চাও সে সেই বোর্ডের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশানটি করবে, ঠিক আছে। আচ্ছা, দরখাস্ত এডিট করতে পারবে 17 সেপ্টেম্বর থেকে 26 সেপ্টেম্বরের মধ্যে, ঠিক আছে। তো এই ওয়েবসাইটে, ওপরের ওয়েবসাইটে গেলেই তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, চিন্তার কিছু নেই। ওখান থেকে সমস্ত কাজ তোমাদেরকে ফিল আপ করতে হবে, একের পর এক স্টেপ তোমরা ওখানে পেয়ে যাবে। তো আমরা পরের নিউজে যাব। দেখো, এখানে আছে একটা আকাশবাণীতে অস্থায়ী সাংবাদিক ও ঘোষক। তো আকাশবাণীতে অর্থাৎ রেডিও পরিষেবায় যারা চাকরি করতে ইচ্ছুক, এখানে কিন্তু অস্থায়ী নেবে এটা, ঠিক আছে। তো দেখো, আঞ্চলিক সংবাদ ইউনিট কলকাতা কাজের জন্য এগুলো বিভিন্ন পদের জন্য সংবাদ পাঠক, ঘোষক এই সমস্ত পদে নেওয়া হবে, ঠিক আছে। এডিটর, তো এর 7 নম্বর পেজে আছে বিস্তারিত, 7 নম্বর পেজে যাই। এখানে বলছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এই যে আবেদন করতে পারবে। সেই সঙ্গে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে অন্তত 1 বছরের সাংবাদিকতার ডিগ্রি কিন্তু বা ডিপ্লোমা কোর্স পাস এই ধরনের কিছু থাকতে হবে। এডিটিংয়ে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা ইংরেজি ভাষায় সরগর হতে হবে, জানতে হবে বাংলা টাইপিং, ঠিক আছে, এই সমস্ত কিছু জানতে হবে। বয়স কিন্তু 21 থেকে 50 বছরের মধ্যে হলে মানে মধ্যে হতে হবে। তারপর আরও বিস্তারিত এখানে দেওয়া আছে, আমি সব বলছি না, তোমরা পজ দিয়ে দেখে নিও। মেন বিষয়গুলো বলে দিই। সব পদের ক্ষেত্রে প্রার্থী বাছাই করা হবে লিখিত ও ইন্টারভিউয়ের মাধ্যমে, ঠিক আছে। লিখিত হবে, ইন্টারভিউ হবে। লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান ও সাম্প্রতিক ঘটনার উপর প্রশ্ন হবে। 2 নম্বর পদের ক্ষেত্রে থাকবে ভয়েস টেস্ট, আবেদন করতে হবে নির্ধারিত বয়ানে এই ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে, বা এই ওয়েবসাইটে গিয়ে। আবেদন ফি জেনারেল ক্যাটাগরিতে 354 টাকা আর সংরক্ষিততে বেলায় 266 টাকা, ঠিক আছে। পেয়েবেল অ্যাড করতে হবে কিন্তু DDO All India Radio Kolkata. সরকারি বা স্বশাসিত কর্মীদের আবেদনের ক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে।
আচ্ছা, নিয়োগ হবে অস্থায়ী ভিত্তিতে। মাসের মধ্যে 6 দিন কাজ পাওয়া যাবে, এক মাসে 6 দিন কাজ। লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ বা ভয়েস টেস্টের জন্য কোনো টিএ বা ডিএ দেওয়া হবে না। আচ্ছা, দরখাস্ত করা খামের ওপর লিখতে হবে এটা, application for editor, Bengali news reader, এগুলো লিখতে হবে। লেখার পরে সে দরখাস্ত পৌঁছাতে হবে 19 অগস্ট বিকেল 5টার মধ্যে এই ঠিকানায়। তো এটা ছিল আপডেট। এরপরে আমরা পরের আপডেটে যাব। এটা আমাদের হয়ে গেল। এবার দেখো এয়ারফোর্সে 182 ক্লার্ক, ঠিক আছে। এখানে এলডিসি আছে, অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক আছে। উচ্চ মাধ্যমিক পাশরা কম্পিউটার ইংরেজি টাইপিংয়ে 35টি শব্দ তোলার গতি থাকলে কিন্তু যোগ্য, ঠিক আছে। এখানে বিভিন্ন আছে, তো এর বিস্তারিত আমরা 12 নম্বর পাতায় যাই। দেখো এয়ারফোর্সে 182 ক্লার্ক, ঠিক আছে। দেখো বয়স হতে হবে 18 থেকে 25, আর ওবিসিরা 5 বছর, 3 বছর, তফসিলিরা 5 বছর ছাড় পাবে। প্রার্থী বাছাই হবে কিন্তু লিখিত পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে লিখিত পরীক্ষা হবে। এইসব বিষয়ে general intelligence, numerical aptitude, general English, general awareness, সফল হলে প্র্যাকটিক্যাল টেস্ট, ফিজিক্যাল টেস্ট আর ইন্টারভিউ, ঠিক আছে। দরখাস্ত করবে সাধারণ কাগজের নির্দিষ্ট বয়ানে, তখন সঙ্গে দিতে হবে স্বপ্রত্যায়িত করা 2 কপি পাসপোর্ট মাপের ফটো, অ্যাকনলেজমেন্ট কার্ডে সেঁটে দিতে হবে, নিজের নাম ঠিকানা লেখা 10 টাকার ডাকটিকিট সাঁটে একটি খাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, পেশাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেটে প্রত্যয়িত নকল। দরখাস্ত করা খামের ওপর লিখবেন application for the post of dash, এগুলো লিখতে হবে, ঠিক আছে। আর দরখাস্ত পৌঁছানো চাই 1 সেপ্টেম্বরের মধ্যে। যিনি যে এয়ারফোর্সের জন্য দরখাস্ত করবেন দরখাস্ত সেই ঠিকানায় পাঠাতে হবে। কোন স্টেশনে কটি শূন্যপদ দরখাস্ত পাঠানোর ঠিকানা, তো এটা তোমরা পজ দিয়ে দেখে নিও, আমি একটু স্ক্রল ডাউন করে দিচ্ছি, ঠিক আছে। তো এই ছিল আপডেটটি। আমরা পরবর্তী নিউজে যাব। তো ফার্স্ট পেজে আর তেমন কিছু নেই, ম্যাক্সিমাম নিউজ এগুলোই ছিল। তো আমি শুধু স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমাদের যেখানে যেখানে প্রয়োজন তোমরা পজ দিয়ে দেখে নিও, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, আমি স্ক্রল ডাউনটা করে দিই।
তোমরা দেখতে থাকো। দেখো এই যে সাধারণ জ্ঞান, ঠিক আছে, এই সাধারণ জ্ঞানের এইটাকে দুবার করে রিডিং দিলেই যথেষ্ট, তাহলে সাধারণ জ্ঞানটা কিন্তু তোমাদের আপডেট হয়ে থাকবে, ঠিক আছে। এটা খুব জরুরি, এক নজরে এটাকেও দেখবে। আচ্ছা, এবার জিজ্ঞাসা বিভাগে চলে এলাম। জিজ্ঞাসা বিভাগে দেখো এখানে বিভিন্ন আছে, college service, primary, police, rail, PSC, SSC, bank, সমস্ত কিছু থাকে। তো এটা তোমরা দেখে নিও। এখানে এটা গুরুত্বপূর্ণ, রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে সেগুলো পদ, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট দেওয়া আছে। আর এখানে কোন পরীক্ষা কবে হবে তার পদ, পরীক্ষার তারিখ, ওয়েবসাইট দেওয়া আছে, ঠিক আছে। এটা তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিও যার যেটা প্রয়োজন। আমি বাকিগুলো স্ক্রল ডাউন করে দিলাম। দেখো ক্লার্কশিপের একটা এখানে কোশ্চেন আনসার দেওয়া আছে ক্লার্কশিপ পরীক্ষার জন্যে। তো এই পরীক্ষাটা তোমরা অবশ্যই টাইম মেনটেন করে দিও, পরে উত্তরটা দেয়া থাকে, উত্তরপত্রের সঙ্গে পরে মিলিয়ে নেবে, ঠিক আছে। দেখো এখানে এই যে উত্তরটা দেওয়া আছে, এটা তোমরা পরে মিলিয়ে নেবে যে কটা ঠিক হলো কটা ভুল হলো, একটু দেখে নিও। তো আপাতত এই ছিল বন্ধুরা এই আপডেট। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর শেয়ার করো সকলের সঙ্গে। আর যদি মনে করো যে সাবস্ক্রাইব করা প্রয়োজন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি কর্মসংস্থান পত্রিকার আপডেটটি নিয়ে আসি। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে।